সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ আঠারোই সেপ্টেম্বর রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে বড় বড় এবং পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি এদিকে একটি গরুর দাম দর হচ্ছে, এই বলদ গরুটি। আমরা কথা বলবো বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে। এদিকে কামাল ভাইকে দেখা যাচ্ছে, থাক লাথি দিতে পারে, বলা যায় না।
তো আছে না
আসসালামু আলাইকুম। দাম দর হচ্ছে এক লাখ তিরিশ বলে।
আলহামদুলিল্লাহ। কিছু না আছে তো আল্লাহ দিলে দুশো দশ
আপনি কত চাইছেন? দুইশো দশ চাইছে, এক লাখ তিরিশ বলে কাস্টমার, এক লাখ তিরিশ। ওজন কেমন আছে কামাল ভাই?
ওজন সাড়ে পাঁচ মণ ছয় মনে
সাড়ে পাঁচ মণ ছয় মণ হবে। এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এই যে দুই একটা করে আমরা বাজারে বাজারে কিনি।
বাজারে কিনেন?
হ্যাঁ, মানুষে কয় আমার আমার বা দুইটা গরু আছে, আইন তুই জায়গা গ্রাম থেকে গ্রাম থেকে দুইটা একটা করে।
ফোন দিয়ে যায়।
হ্যাঁ আছে আছে।
আচ্ছা আচ্ছা, মান্নান সাহেব কই? বাজারে আছে। এটাও কি আপনাদের নাকি?
হ্যাঁ,
এটা কত চাইছিলেন এই মাংসের গরুটা?
এটাও দুশো দশ
দুশো দশ। মাশাআল্লাহ, এটা তো খুব সুঠাম দেহের গরু। একশো নব্বই বিক্রির দাম।
বিক্রির দাম, একশো নব্বই।
ওজনটা কেমন আছে কামাল ভাই?
ওজন আছে সাত মণ।
সাত মণ হবে।
হ্যাঁ
দর্শক, গরুটা একটু আপনাদেরকে বডিটা দেখায়, পেছনের সাইডটা খুব সুন্দর। আচ্ছা, এটা কি বাজার থেকে কিনছেন নাকি বাজারে কিনছেন?
হ্যাঁ, বাজার দে বাজার
মাংসের গরু। এখন মন কত পড়ে এগুলার?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। আচ্ছা, সাতাশ আঠাশ মন পরে। দর্শক, আমরা দেখবো এদিকে কিছু বড় বড় বলদ গরু আছে আজকের এই বাজারে। আমরা সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। কামাল ভাই, বড় বলদ এলাকার আপনাদের আসুন তো একটু দেখাই দর্শকদেরকে। অনেকদিন ভিডিও না দেওয়ার কারণে ওনারা বলতেছে ভাই ভিডিও কি বন্ধ করে দিচ্ছেন নাকি, নাকি গরু আসে না বাজারে, কোনটা? এই হলো অবস্থা। আসেন বড় গরুগুলো একটু দাম জানাই। সাদা সাদা কিছু গরু আছে এদিকে, সুটাহাম দেওয়া দুটো গরু আছে। সাদা দুটো কি জোড়া ভাঙা?
না, ভাঙ্গা ভাঙ্গা।
এটা চাচ্ছেন কত ভাই? এটা
এটা চা দাম তিনশো দশ,
তিনশো দশ। কত বলে বাজারে?
এই দুশো বিশ তিরিশ।
দুই লাখ বিশ তিরিশ বলে।
জি,
বর্তমানে ওজন কেমন আছে?
ওজন আট মণ হবে,
আট মণ। দাঁত বয়স কেমন আছে ভাই?
আট দাঁত বয়স।
আট দাঁত। বেচা বিক্রিটা কেমন যদি আমরা একটু শুনি?
এই চল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করে দেবো।
চল্লিশ পাঁচচল্লিশ। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
জিরো নাইন ডাবল ওয়ান তিরানব্বই ছাপ্পান্ন নিরানব্বই।
নিরানব্বই। আর বড়টা চাচ্ছেন কেমন? বড়টা সাড়ে তিন লাখ
বড় দাম সাড়ে তিনশো চাই, আর বেচা বিক্রি একশো দুশো নব্বই নব্বই।
দুশো নব্বই। সাড়ে তিন লাখ চাওয়া, দুশো নব্বই বেচা বিক্রি আজকের বাজারে। কেমন এটার ওজন কেমন হবে জেনুয়ান?
ওজন এই নয় সাড়ে আট।
নয়, সাড়ে আট নয়। এগুলো কি সব বাজারে কিনছেন নাকি না বাড়ি থেকে?
খবর দিলে গ্যারান্টি কিনি, বাজার থেকে কিনি, ফার্ম থেকে কিনি।
এগুলো মনে হয় ঈদের গরু, ঈদের গরু।
হয়
আচ্ছা, এটা চাইছিলেন কত?
এটা দুশো বিশ, বেচা দাম একশো নব্বই।
একশো নব্বই। দুশো বিশ চাওয়া দাম, বেচা দাম একশো নব্বই। আচ্ছা, যাত্রা হয়েছে কি কামাল ভাই?
না না, কেবল আসলাম গরুলিয়া।
আচ্ছা, যারা ফোন দেবে বলবেন সরাসরি আসতে, কোনো প্রতারক চক্র থেকে সাবধান।
না না না, কোনো সমস্যা না, নিঃসন্দেহে আসবো।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে আসবে।
জি জি জি।
এই লালটা চাইছেন কেমন? লালটা দুশো দশ।
এই দুশো দশ।
দুশো দশ চাওয়া দাম, একটু ঘুরে দেন তো।
বেচা দাম কত?
ওই তো রুবেল ভাই আসছে, রুবেল ভাইয়ের একটা দাম বলেন।
একশো নব্বই।
একশো নব্বই। সব আজকে কামাল ভাই একশো নব্বই বলতেছে,
এক কোয়ালিটির করে একশো ষাট। আর না, একশো ষাট আর একশো আশিও নাই।
একশো ষাট বলছেন,
চিন্তা করছেন নি?
হবে না,
হইতো না? জি না, জি না।
হবে না বলতেছে একশো ষাট।
আচ্ছা, না হইলে তুই ঘুমা।
আজকে কামাল ভাই সব দুশো দশ চাইতেছে।
যা চাইতে তো চাইতে।
ঠিক আছে কামাল ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, দেখবো আমরা আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিশন হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী বলদ গরুর দাম জানানোর জানানোর চেষ্টা করব। এদিকে বিশাল বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এগুলো কি পালন করেন নাকি ব্যবসা করেন?
ও ফালা, এটা ফালা গরু।
পালা গরু। বাড়ি কোথা আপনার?
চোদ্দ গ্রাম
চৌদ্দগ্রামে, মণিপুর, শ্রীপুর।
শ্রীপুর।
এটা চাচ্ছিলেন কত?
এটা তিনশো বিশ
তিন লাখ বিশ। বর্তমানে ওজন কেমন আছে ভাই?
আসছে মনে হয়।
আট মণ আছে। তিন লাখ বিশ চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
এই ওই তিনটার দাম হয়েছে ছয়শো আশি।
তিনটা ছয় লাখ আশি হাজার বলছে। তিনটা গরু ছয় লাখ আশি হাজার। আপনারা কত বলে দিচ্ছেন?
আমরা এই আট লাখ করে দিচ্ছি।
আট লাখ বলে দিচ্ছেন। এগুলো কত বছর পালন করছেন ভাই?
জি পাঁচ মাস।
পাঁচ মাস। আপনার গরুগুলো তো মাশাল্লাহ। এগুলো কি ঈদে বিক্রি হয় নাই?
না না, ঈদের ঈদের পরে কিনছিলাম আর কি।
ঈদের পরে কিনছেন?
হুম,
এই এত অল্প সময় গরু রেডি হয়েছে ভাই?
ঈদের গরু না, ঈদের গরু ঈদের আগে। এটা আগেই বাঁচে গেছে।
আচ্ছা, তার মানে ঈদের পরে কিনছেন।
হুম,
ভাই এগুলো কি খাওয়ান একটু বলেন তো, গোপন কথাটা বলেন।
গোবর না, এ ঘাস ভুসি এগুলাই খাওয়ায়, আর কিছু খাই না তো। এবার তো
ঘাস বসে খাওয়াইলে গরু হয়ে যায়, কিছু খাওয়া লাগে না
গরু যত্ন করলে আইবে।
যত্ন করলে।
চব্বিশ ঘন্টা ফ্যান চলে, খাওয়া দাওয়া টাইম মতন চলে।
আচ্ছা, আর সাবান দিয়ে গোসল করলে গরু হয়? আপনার কিছু খাওয়াইতে হয় না?
এরা ঠিক খাওয়ায়, মানে এত ইয়া কিছু খাওয়া নেই, ঘাস ভুসি
আচ্ছা আচ্ছা,
এত খরচ করে গরু হালা কি সম্ভব নেই।
খানা পিনা খাওয়া।
তাই
এই যে বোঝ জন্য কোনো সুই মারে, এটা আমার সব মিশা কথা, এটি
তাই। আচ্ছা আচ্ছা, তাহলে ছয় লাখ আশি হাজার তিনটা দাম বলছে। আট লাখ কেমন টার্গেট কত? সাড়ে সাত নাকি
সাতের উপরে লাগবে।
সাতের উপরে লাগবে? সাতের উপরে। দেখেন ভাই, যদি মিল মতো হয় দিয়ে যান, কারণ বড় গরু তো হয়তো কাস্টমার দু চারটা আসে আর চলে যাবো।
আর গরু কি সবাই চিনে কিনতে পারেনি, যে গরু চিনে কিনতে পারে তার গরু কথা বলতে কি।
সেটাই, এখানে যোগ্যতার একটা বিষয় আছে, সিনার বিষয় আছে, সিনার বিষয় আছে।
হ্যাঁ, গরু সবাইকে আর চিনি নি। হ্যাঁ, এটাই সমস্যা।
ঠিক আছে, দুজনকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জি, একটু একটু চলে যান।
পারবেন নি, ছাড়বেন নি।
হ্যাঁ, একটু বড় ছেড়ে দেবো।
দর্শক, এদিকে গরুর দাম দর চলছে সুলতান ভাইয়ের সাথে, আমরা একটু দেখাই। মোটামুটি ক্রেতা এবং কি বিক্রেতা দাম দর হচ্ছে। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছে?
ভাই ভালো তো ছিলাম না, কিন্তু এখন আপনার দেখে ভালো আছে, কারণ আপনার শরীর মাশাআল্লাহ দিলে গরুর চেয়ে আপনার শরীর অনেক ফুলে দিছে, তাজ হয়েছে, তাজ হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো। তিনটা মাস বইরেছি তো ভাই, তিন মাস বইরেছি, তিন মাস।
জি, তিন মাস বসে রয়েছেন, এই জন্য শরীরের অবস্থা। কেন ভাই, গরুর খাবার টাবার খাইছেন নাকি আবার বলে?
না না ভাই, তিন মাস রিল্যাক্সে খাইছি, রিল্যাক্সে।
আচ্ছা, রিল্যাক্সে তিন মাস।
জি জি।
ওটা কত চাইছিলেন?
এটা পাওয়া দাম পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তারা দেখতেছে দাম কইব।
মুরব্বীরা দেখতেছে না, মুরব্বী তো বলা যাবে না এখন, এখন বলে সোনামণি।
জি জি।
হ্যাঁ, কাস্টমার দেখতেছে। আমরা মিরশান্নী হাটে এই মুহূর্তে অবস্থান করতেছি, আমরা দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে কেমন টাকা দাম দর বলে কাস্টমার চিন্তা ভাবনা করতেছে আর কি।
আগে কোন বিসমিল্লাহর দাম কোন? হ্যাঁ, চিন্তা ভাবনা করতেছি।
কটা আনছেন ভাই?
আজকে আছে আড়াইশটা, আড়াইশটা হয়েছে, দুইটা বিক্রি হয়েছে।
আঠাশটা। যাত্রা হয়েছে? যাত্রা হয়েছে। সাদাটা কত চাইছিলেন?
এই সাত হাজার পঁচিশ,
পঁচিশ। কত বলে বাজারে?
এই দশ বারো বলতেছে,
দশ বারো বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
এই পনেরো হলে বিক্রি।
পনেরো। এগুলো লট যদি কেউ নিতে চায় কেমন করে রাখা যাবে?
লট এভারেজে পনেরো করে পড়বো।
পনেরো করে পড়বে।
হ্যাঁ, এভারেজ ছোট বড় আছে, এদিকটা বড় আছে, এদিকটা ছোট আছে।
আচ্ছা আচ্ছা, ছোট বড় আছে, এই যেগুলা ছোট বড় আছে এগুলা।
তো ওই আপনার কি অবস্থা?
ভাই আমার অবস্থা তো অসুস্থতার ভিতরেও আসলাম বাজারে, চিন্তা করলাম যে সবাই শুধু হাটের ভিডিও দেখতে চায়, তাই ভাবলাম একটু হাট থেকে ঘুরে আসি, কি অবস্থা দেখি।
অনেকদিন পরে দেওয়া হইলো, যাক আল্লাহ ভরসা। দেওয়া হলে আমার বাজার আইছেন, শরীর সুস্থ হয়ে যাবো আল্লাহ দিলে।
জি ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
সবার দেখলে আস্তে ধীরে শরীর ঠিক হয়ে যাবে।
জি জি, আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one eight three seven three six seven zero four six,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
ঠিক আছে সুলতান ভাই, ধন্যবাদ আপনাকে। আমি দেখি আরেকজন ব্যাপারী সাহেব, খুব মন খারাপ নাকি?
মন কোনো খারাপ না, আল্লাহর রহমত মন ভালো।
ঈদের পরে ব্যবসা কেমন যাচ্ছে এখন?
ঈদের পরে তো আমি আসি নাই, গত বুধবার তো আসা শুরু হয়েছে।
আচ্ছা, তাহলে আপনি আমার মতোই বাজার দিকে আর আসেন নাই।
না না না,
আচ্ছা যাক, তা আসেন তো ভালোই।
এই তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে ভালো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। বেশ বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে, আমরা দেখি গরুগুলোর দাম তো জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ভাইয়ের বাসা তো ফেনী মিরসরাই। পানি উঠছে?
আমি ঠিক আছে,
আচ্ছা, চলে গেছে। সাদাটা কত চাইছিলেন ভাই?
তিন লাখ
তিন লাখ। ওজন কেমন আছে? এগারো থেকে সাড়ে এগারো মন। কত বলছে বাজারে? বাজারে কত বলে?
আড়াই লাখ, দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর বলে। বেচা বিক্রি কত ভাই? তিন লাখ। দর্শক, এদিকে আরো দুটি নেপালি গির দেখা যাচ্ছে, একটি নেপালি গির, এটা কত চাইছেন ভাই? লালটা আড়াই লাখ, লালটা আড়াই লাখ চাওয়া দাম। কত বলছে বাজারে?
চল্লিশ বলছে, দুই লাখ চল্লিশ বলছে লালটা। এবং কি আরো একটি বড় গরু। দর্শক এদিকে অনেকগুলা পালন উপযোগী গরু দেখা যাচ্ছে, মাংসের বলদ গরু দেখা যাচ্ছে, ও দুধ কাকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
অনেকদিন পর হাটে আসছি তো কথা কেমন জানি মানে বলতে একটু মানে আনিজি আনিজি ফিল হচ্ছে।
আছে।
আর ওষুধ ওষুধ খেয়ে খুব অবস্থা খারাপ।
গরমটাও বেশি আজকে। হ্যাঁ
কি অবস্থা? কতগুলো নিয়ে আসছেন?
আছে পঁয়ত্রিশটা,
পঁয়ত্রিশটা। বেচা বিক্রি হয়েছে?
এখনো হয় নাই, আছে টুকটাক।
কাস্টমার আছে কি? টুকটাক আছে। আচ্ছা আচ্ছা, এটা কি পালা না মাংসের?
এটা পালা, পালার
পালা। কত চাইছিলেন?
চাইছি একশো পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার চাওয়া দাম। কত বলে বাজারে?
বিশ পঁচিশ দাম কর,
বিশ পঁচিশ বলে। ওজনটা কেমন আছে জেনুইন?
সাড়ে চার।
সাড়ে চার মন। এখন তো বর্তমানে আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর বন্যা অবস্থা খারাপ।
হ্যাঁ
তো এখন যারা গরু নেবে এই খাবার দাবার কি ব্যবস্থা রাখছেন নাকি?
আছে, দোতলার উপরে খানা দানার ব্যবস্থা রাখছি, তার নিচতলায় না পানি, গরু কাটমু দোতলায় খাওয়ামু, তাদের উপরে খাওয়ামু।
তাই, কারণ এখন তো খড় তাই, কিন্তু ঘাস তো হয় জমিতে, জমিতে ডুবে গেছে।
জমি ডুবে আছে গা, খেরার ফালা তো নিচেতে পানি লাগছে, উপর দিয়ে তো রয়েছে,
আচ্ছা,
খের আছে স্টোরে, অসুবিধা নাই,
তাহলে গরুর সাথে খড় দেওয়া যাইব?
খের দেওয়া লাগবো, দিয়া দিয়ে মু আবার মাগো আছে না।
আছে আছে, যাক আলহামদুলিল্লাহ।
আর কুমিল্লা ডিস্ট্রিক্টের মধ্যে একটা থানা না ডুবছে বুড়িচং, আর সবটি থানা রয়ে গেছে না, তো এই তো খেরা আছে।
বরিশাল জি, কিন্তু আমরা তো মানুষ না, কি কারণে আপনার ডাবল দামটা ডাবল দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
যখন মাল শর্ট পড়ে যায় তখন আমরা কি করি, কাছে দেখলে দামটা ডাবল করে দেয়।
হ্যাঁ ভাই বাবা,
এই হলো অবস্থা আর কি। কেমন? হ্যাঁ তাহলে সব ভালোই আছে। এটা চাওয়া কেমন?
এটার দাম চাইছি একশো পাঁচ পঞ্চাশ,
একশো পাঁচ পঞ্চাশ। কত বলে?
এর দাম বলতেছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বলে। আচ্ছা আচ্ছা, ভাই কি অবস্থা?
এই যে কাস্টমার আমার, এই যে গরু দুটা দুটো চাইতেছে, এইটা চাইতেছে, এইটা চাইতেছে, ওইটা চাইতেছে, ঠিক আছে বলছে।
জি ভালো আছে। এটা কি দাম দর বলছেন নাকি? কত বলছেন আপনি ভাই?
বেচাই নাই। কত চাইছেন এটা?
চাইছেন কত? এটা একশো পনেরো।
এটা চাইছি একশো পনেরো,
এটা আপনি কত বলছিলেন?
আর বলছে পঁচানব্বই না এক লাখ বলছে,
পঁচানব্বই।
পঁচানব্বই বলছিলেন। এটা এটা এখন এটা ওনাকে কত হলে দেওয়া যায়?
ওনারা দশ হলে দেওয়া যাবে।
এক লাখ দশ। এক লাখ দশ। আপনার বাড়ি কি মেবি ফেনী? ফেনীতে অবস্থা খুব ভয়াবহ। এখন কি জবাইয়ের জন্য এগুলা?
হ্যাঁ দোকান, তারা দোকান
হ্যাঁ, এগুলো দেওয়ার জন্য।
ওনার তো দোকান আছে।
হুম, দোকানের জন্য।
আচ্ছা আচ্ছা, দোকানের জন্য। এমনিতে তো মানে পালার মতো সুযোগ নাই,
না না, ফালার মতো সুযোগ নেই,
না, তারা দোকান
সব তলায় নিয়ে গেছে।
ঘাসও নাই।
যে মানুষও তো বাঁচতে কষ্ট হয়ে গেছে, স্যার ঘাস গরু দিয়ে কি করবে?
জি হ্যাঁ।
এই হলো অবস্থা।
হ্যাঁ করতেছেন বাদ হয়েছে।
কি সময় লাগবে আর কি, উপরওয়ালা লীলা খেলা কি করবে। যাক আলহামদুলিল্লাহ। আহ এদিকের পালা গরু দেখা যাচ্ছে, এই গরুটা কেমন চাচ্ছিলেন? এটা একশো পঁয়ত্রিশ।
এই গোড়া চাইছি একশো পঁয়ত্রিশ,
কত বলে বাজারে?
ওই বিশ হাজার বলতেছে, পঁচিশ পঁচিশ হলে দিয়ে
বিশ পঁচিশ হলে দিয়ে দিবেন। গরু কি কেমন সুস্থ আছে?
সুস্থ হয়েছে।
মোটামুটি ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কেউ যদি এগুলো পালার জন্য গরু নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
পালালো নিতে Zero one eight one nine ষোলো আটষট্টি সাতষট্টি।
মাঝে মধ্যে গাড়ির জন্য ফোন দেয়, সজিবের নাম বেচছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই দিন আমারও দিছে, আমার আমার নাম আমার কাছে আছে। এই হলো অবস্থা আর কি। ফতারক গুলার জ্বালা খুব অশান্তিতে আছে। এটা কেমন চাওয়া?
একশো পঁচিশ
একশো পঁচিশ, তার মানে এক লাখ পঁচিশ হাজার গরু আছে এখন পাওয়া যায়।
বিশ হলে বেচে লাগবো।
বিশ হলে দিয়ে দিবেন, দিয়ে দিবেন। তাহলে এগুলা কেউ ল টাকার খামারেরা চাইলে নিতে পারবে,
অর্ডার দাম করলে দিয়ে এলাম বিশ হাজার করে এবারে
যা আছে। আচ্ছা ঠিক আছে, যোগাযোগ নাম্বার আছে, যারা চাইবে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ। দেখি আমরা জহির মেম্বার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। জহির মেম্বার কই পিছনে?
কি অবস্থা, ভালো নেই?
জি ভালো।
কোনখান সিমসে সৌদি আরব থেকে আপনার ইয়ে দিয়েছিলাম
জি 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 ভালো আছেন নি ভাই? কবে আসছেন?
আচ্ছা পাঁচ তারিখ।
পাঁচ তারিখ ছুটিতে।
হ্যাঁ হ্যাঁ, গরু পাইতে হ্যাঁ দেখছি তো অনেকদিন আসছেন না আপনি।
আমিও অনেকদিন পর হাটে আসছি ভাই, অসুস্থ ছিলাম, এখনো তো
এখন ভালো নেই, এখন ভালো আছে,
মোটামুটি, এখনো কথাবার্তা বলতে খুব ভালো হয়ে যায় ভাই। অ্যাক্সিডেন্ট করছিলাম তো অনেক আগে এই আর কি। ঠিক আছে, দোয়া দোয়া রাখেন, দোয়া থাকলো।
ভালো থাকেন। তো অফিসে আমি পাঁচটা আবার তিন তারিখ চলে যাবো, ওদের গরু কিনতে আসছি।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ কিনতে থাকেন। দর্শক, জহির মেম্বার বসে আছে ড্রামের উপরে, প্রচুর গরম।
গরম ভাই,
আচ্ছা আচ্ছা, তো গরমে পানি না খাবেন,
পানি খাইতেছি, লেবুর পানি খাই, খালি
লেবুর পানি। আচ্ছা আচ্ছা, এখন মানুষে বলে ভাই গরু বাজার দেখান, গরু কিনবো ভালো কথা, খড় ফামো কই, আর খড়ের ব্যবসা শুরু করে দেন।
খালি লেবুর পানি খাইতেছি। খের আছে আমাদের এদিকে, খের আছে প্রচুর, কুমিল্লা চান্দিনা যাগো দরকার খের আমরা লোক যোগাযোগ করতে আমরা খের দেবো।
কোন জায়গা? দাম কি বেশি নাকি ক্রাইসিস মুহূর্তে?
আগে তো সামান্য বেশি, বেশি না, তেমন বেশি না, সামান্য তেমন।
আচ্ছা যাক, তাহলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।